প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। তোমার নাম কি?
ফাতেমা।
ফাতেমা। ও নামটা তো অনেক সুন্দর, ড্রেসটা তো অনেক সুন্দর লাগতেছে, মানে সাজে গুজে করে আসছো। কে ভিডিওর সামনে আসতে বলছে?
ভিডিওর সামনে কেউ আসতে বলিনি, আমি নিজে ইচ্ছে আইছি, কষ্টই করে ভিডিওর সামনে আইছি। একটা মনের মানুষের জন্য আইছি যে আমার পাশে থাকবে, আমার পরিবারের দায়িত্ব নিবে। পরিবারে কেমন কেউ নাই, খালি আছে মা আছে আর ছোট একটা বোন আছে।
তুমি কি কাজ করো এখন?
আমি মানুষের বাড়িতে কাজ করি।
এখন মানুষের বাড়ি কাজ করো। তোমার বয়স কত হয়েছে?
বয়স কত হবে? আঠারো এরকম।
আঠারো হয়ে গেছে তো অবশ্যই। তোমার ছোট ভাই আছে?
ছোট ভাই নেই, ছোট বোন আছে।
ছোট বোন আছে। মার কাছে থাকো। বাবা কিভাবে চলে গেল?
বাবা মারা গেছে।
বাবা মা কিভাবে মারা গেল?
মারা গেছে মনে করো যার যেটুকু হায়াত আছে সে সেটুকুই বাঁচবে, এটা তো আর বলা তো যাবে না।
হ্যাঁ, বলা যায় না। অসুখে মারা গেল না অন্য কোনো কারণে মারা গেল?
অসুখে মারা গেছে, চিকিৎসা না পেয়ে।
চিকিৎসা না পেয়ে।
হ্যাঁ।
তো এখন কি বলতে চাচ্ছ তুমি বলো?
এখন কি বলতে চাইতেছি হচ্ছে, কেউ যদি একটু সাহায্য করে, আমার পাশে যে থাকবে, তারা আমিও ভালোবাসবো, এমনকি আমার পরিবারের দায়িত্ব যে নিবে, এমন একটা মানুষের জন্য আইছি।
আচ্ছা, তুমি সময় তুমি কাজ করে কত টাকা পাও?
কত টাকা পাই, এই কত সময় আড়াইশো পাই, কত সময় দেড়শো পাই, এরকম।
এ দেখি এ দেখি সংসার চলে?
এটা দিয়ে হয় না বলেই তো আইছি ভিডিওর মাঝে।
তুমি কেমন করে জানলা যে ভিডিওর সামনে আসলে যে সাহায্য সহযোগিতা করে বিয়ে হয়?
আমার একটা বান্ধবী বলতেছে যে, বান্ধবী একটা ভিডিও আলাইছে, তো ওখানে গেলে আছে না ভিডিও, তো তুই যেগুলো বলবি, যদি তোর যদি কেউ পছন্দ করে, তুই তো অনেক কষ্ট আছিস, তোর সাহায্য করবে, তো সেই কারণে আইছি।
হ্যাঁ, আমরা দোয়া করি যে তোমার আশাটা কিছু পূরণ হয় এবং তুমি তোমার বান্ধবীর কথায় আসছে। মা কোনো রাগ হবে না?
মা তো মারে যদি বোঝায় তাহলে রাগ হবে না, প্রথম তো রাগ তো করবে, ঠিক না? কেউ কি আর জানে শুনে কি আসতে দেবে তার মেয়েকে?
হুম। তো তুমি পড়াশোনা করছো?
পড়াশোনা করতে পারি নাই, কারণ হচ্ছে অনেক মধ্যবিত্ত ফ্যামিলি ছিল, সে কারণে করতে পারি।
করতে পারো না। তো তোমার দেখতে তো অনেক সুন্দর। তো হ্যাঁ, হাসিটা তো অনেক সুন্দর।
দেখতে সুন্দর হলে কি হবে,
তুমি গান জানো?
গান জানি, অবশ্যই জানি।
নাচতে জানো? নাচতে নাচতেও জানো?
হ্যাঁ।
তে প্রিয় দর্শক মণ্ডলী, ওনার মনে কষ্ট থাকলে উনি হাসি খুশি দেখতেন, অনেক সুন্দর কথা বলে, চেহারা অনেক মায়াবী চেহারা এবং অনেক সুন্দর লাগতেছে, একটা সুন্দর একটা ড্রেস পরছে। তে তুমি কিরম ধরনের ছেলে চাচ্ছ?
কেমন ধরনের চাচ্ছি, সে যেমনই হোক, সে যদি আমার পাশে থাকে, আমাকে ভালোবাসে, এমন ধরনের।
জীবনে প্রেম করছো?
জীবনে প্রেম করবো কিভাবে, মানুষের কাছে কাজ করতে করতেই তো দিন যায়, প্রেম আর কেমন।
ও, তো এই যে বয়সে তো প্রেম, মানুষ অনেক প্রেম করে।
প্রেম করে ঠিক কথা, কিন্তু মানুষের বাড়িতে কাজ করতে করতেই দিন যায়, তো প্রেম করবো আর কেমন।
তো আগে প্রেম করবা না বিয়ে করবা?
কেউ যদি মনে করো পছন্দ করে যদি বিয়ে করে তাহলে বিয়ে বসবো, কেউ যদি প্রেম করে যদি বিয়ে করতে চাই তাহলে ফ্যামিলির পছন্দতে, ও যদি পছন্দ করে ফ্যামিলি পছন্দ করে তাহলে বিয়ে বসবো।
তে তো চাই তোমার কথা অনেক সুন্দর ভালো লাগলো, তোমার দেখতে অনেক সুন্দর, তাই আমার আমার দিক দিয়ে দেখে দুষ্টামি করলাম, এটা মনে কিছু করো না। কি জন্য কষ্টে পড়ে মানুষ ভিডিওর সামনে আসে, কি জন্যে কোনোদিন চায় না সুখে থেকে আমি ভিডিওর সামনে আসি।
হুম, ওইটাই।
তাই দেখেন ওনার ছোট্ট বাচ্চার মতোই লাগতে, বয়স হয়ে গেছে বিয়ের, লাগতেছে ছোট্ট। তাই কি জন্য ওনার বাবা নাই, বাবা মারা গেছে, চিকিৎসার অভাবে মারা গেছে। ওনার ওনার ঘাড়ে সংসার, কি জন্যে যে উনি একটা ছোট্ট মেয়ে, না মাকে দেখবে, না দুই বেলা খাবে, না এইটিও, তার অনেক কষ্ট। তাই আমি বলতে চাই ওনার মুখের দিকে তাকায়া, ওনার ফ্যামিলির দিকে তাকায়া কেউ যে সাহায্য করে সহযোগিতা করতে পারেন এবং তারে একটু বিয়ে করতে পারবেন। মোবাইল নাম্বার কি জানা আছে আপনার?
মোবাইল নাম্বার মুখস্থ নাই গিয়া তো মোবাইল নাম্বার মোবাইল নাম্বার ওখান দিয়ে
ও, মোবাইল নাম্বার জানা নাই?
না।
তাহলে প্রিয় দর্শক মণ্ডলী, আমরা তার স্ক্রিন, আমাদের স্ক্রিনে মোবাইল নাম্বারটা থাকবে, তো এই নাম্বারে উনি যোগাযোগ করতে পারবেন তার সাথে। দেখলেন ওনার চেহারা, ওনার মুখে একটু ভাই মনে কিছু করবেন না, ওনার ছোট্ট একটা গান শুনবো এবং একটু দুই লাইন গান গাও তো আপু, বলো যে কোনো একটা গান বলো।
গান গাইতে পারবো না এখন। যে কোনো একটা গান পরে শুনবেন।
না না এখনই বলো।
না না, এখন বলতে পারবো না, এখন বলতে পারবো না।
কেন? আরে বলো না কি হয়েছে।
না।
তাহলে ঠিক আছে, তুমি ভালো থাকো, সুস্থ থাকো, দোয়া করি তোমার আশাটুকু পূরণ হয়, তোমার আম্মার আশাটুকু পূরণ হয়। তোমার আম্মুরে বোঝাইবা, আম্মু হয়তো ভিডিওর সামনে আসছিলাম, মনে কিছু করো না, কি জন্যে এরকম আমার বান্ধবীদের অনেক এরকম ভিডিওর সামনে আসছে, ভিডিওর সামনে আসছে, তাদের আশা পূরণ হয়েছে, আল্লাহ নিতে আমার আশাও পূরণ হবে। তে ভালো থাকো, হ্যাঁ।